আমাদের বগুড়ার হিরো আলোম, বুঝলেন, হিরো আলোম যখন বই মেলাত গেছে তখন হিরো আলমকে সবাই বলছে ভুয়া ভুয়া ভুয়া। আর একটা বুড়া একটা চেংড়ি বিয়ে করছে, আপনারা জানেন, আপনাদের ঠাকুরগাঁও না কোন জায়গায় একটা চেংড়ি বিয়ে করছে মোস্তাক আহমদ। ওই শালা বুড়া বিয়ে করছে এক ছুরি। আচ্ছা আপনারা বলেন, মোস্তাক আহমদ বুড়া হয়ে বিয়ে করুক, কিন্তু বিয়ে করার পরে ওই মেয়েটাকে যদি বোরকার মধ্যে রাখতো তাহলে সাংবাদিক বুঝবার পারত, কারণ বোরকার মধ্যে ছুরি না বুড়ি এটা বোঝা যাবে কিন্তু শালা বদমাইশ কি করছে, বিয়া তো করছে বুড়া হয়ে, আবার বউটাকে বেয়া পর্দার মধ্যে রাখার কারণে যেই বই মেলাত গেছে সবাই বলতেছে ভুয়া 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 ভুয়া। আর একজন নেতা গেছিল, যেই নেতা বিসমিল্লাটাই ঠিক মতো খবর পারে না, ওই নেতা যখন বই মেলাত গেছে তখন সবাই বলছে ভুয়া ভুয়া ভুয়া। আল্লাহর কোরআন ছাড়া যারা নেতৃত্ব দেয় এরা আসল না ভুয়া? জোরে বলেন।